Kamal কলকাতার ইউটিউব চ্যানেল ভর সন্ধ্যাবেলায় ঠাকুরপুকুর মেট্রো স্টেশনের ঠিক তলায় অরিত্র টি স্টলে এক কাপ চা খেলো এক বন্ধুর সাথে। কিন্তু এই টি স্টলটা যার, সেই অরিত্র টি স্টলটা আমি একটু দেখাতে চাইছি আপনাদের। সবে শুরু করেছে, এর জন্য একটু দোয়া করুন, একটু প্রার্থনা করুন আর এর চা পান করুন। ভালো ছেলেরা যখন আড্ডা না মেরে কোনো চায়ের দোকান খোলে তাদের পাশে থাকা উচিত। তাই কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদের সামনে এই উপহার দিচ্ছে। এই ছোট্ট স্টলটার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন, দেখতে থাকবেন, ভালো লাগবে আপনাদের। নমস্কার, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ ঠাকুরপুকুর মেট্রো স্টেশন লাগোয়া অরিত্র চায়ের স্টলে কামালদা চলে এসছে। একটা ছোটোখাটো স্টল, যারা বাচ্চাটা, এই ছেলেটা কিন্তু খুব সুন্দরভাবে এই কাজটা শুরু করেছে মন থেকে। সবাই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন অরিত্র টি স্টলের জন্য। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই উপস্থিত বেহালা ঠাকুর পুকুরে। উজ্জীবন যে ব্যাংক রয়েছে ঠাকুরপুকুর শাখা, উজ্জীবন ব্যাংকের ঠিক সামনেই এই দোকানটাকে পেয়ে যাবেন আপনারা। লস্যি পাওয়া যায়, অরিত্র টি স্টল দুর্দান্তভাবে সাজিয়েছে। ছোটোখাটো হলেও ভালোভাবে বিস্কুট থেকে কেক এবং নানা রকমের তামাক টাইপের জিনিস, তার সাথে চা। এই অরিত্র টি স্টলে উপস্থিত কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। খাবেন, পেটিএমে পে করবেন, সাথে দোয়া দেবেন অরিত্রর নামে। না, তোমার নাম কি?
এই তো
অরিত্র রায়।
অরিত্র, কোন স্কুলে পড়ো তুমি?
নিয়ালিপুর মাল্টিপারপাস।
কোন ক্লাস?
8।
এটা কি বাবা খুলেছে তোমার নামে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি বাবাকে সাপোর্ট করো তো?
হ্যাঁ।
ভালো করে পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
বাবা কেমন করছে ব্যবসা?
ভালোই।
ভালো। দেখি বাবার সাথে এবার করব। আর অরিত্রকে দেখালাম, অরিত্রর নামে এই দোকানের স্টল। অরিত্র নিয়ালিপুরে পড়ে ক্লাস 8-এ। দোয়া রাখলো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। বলো।
অরূপ রায়।
অরূপ রায়, কতদিন করছে এটা?
এই মাস তিনেক হয়েছে, হচ্ছে টুকটাক।
কেমন হচ্ছে ব্যবসা? আশা আছে তো?
হ্যাঁ, আগে একটা কোম্পানিতে জব করতাম।
আগে কি করতে? সেটা চলে গেছে।
হ্যাঁ,
চলো, অরূপের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। বসে না থেকে কাচের তৈরি করা একটা সুন্দর ডেকোরেশন করে একটি স্টল করেছে, যে স্টলের মূল্যটা অনেক ইনভেস্ট করতে হয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই উপস্থিত হয়ে গেছে অরিত্রর জন্য একটু ছবি তুলে দেওয়ার জন্য। সবাই অরিত্রকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর যারা ঠাকুরপুকুর অঞ্চলে আছেন, ঠিক মেট্রো রেল স্টেশনের লাগোয়া উজ্জীবন ব্যাংকের সামনে অরিত্রর দোকানে এসে এক কাপ চা খেয়ে যান। যখন শিক্ষিত ছেলেরা এইভাবে চা তৈরি করে, তাদের পাশে থাকা উচিত। কামাল কলকাতাও একসময় চায়ের স্টল করেছিল করোনার সময়, তাই কামালদা বোঝে এই কষ্টগুলো। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন আর গরমের মধ্যে একটু চা পান করতে থাকুন। পুকুর উজ্জীবন ব্যাংকের পাশ থেকে অরিত্রের চায়ের দোকান থেকে কামাল কলকাতা বিদায় নিচ্ছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। গরমের মধ্যে প্রচুর জল খান, চা খান, ঠান্ডা করে বিন্দাস হয়ে যান। কামাল কলকাতা দেখুন বাচ্চা থেকে বুড়ো। টাটা, বাই বাই, আবার যেন দেখা পায়।